পৃথিবীর ভিতরে একটা জায়গা আছে যেটা উত্তপ্ত লাভা এখানে লাভা আছে কারণ পৃথিবীর ভিতরটা কিন্তু গরম উপরেরটা আমরা যদিও দেখি এরকম শিলা পাহাড় ইত্যাদি পৃথিবীর ভিতরে কিন্তু আছে লাভা যেটা সবাই মোটামুটি জানেন এর ভিতরে একটা জায়গা আছে ইনার কোর বলে জায়গাটাকে একদম ভিতরে এখনকার সাম্প্রতিক গবেষণা বলছে যে ভূমিকম্পগুলোর প্রভাবে পৃথিবীতে যত ভূমিকম্প হয়েছে এর প্রভাবে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন উল্টা দিকে ঘোরা শুরু করেছে মনে রাখবেন যে অন্যতম আলামত কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে আর সময় সংক্ষিপ্ত হয়ে আসবে নবীজি বলেছেন যে একটা বছর চলে যাবে একটা মাসের মত একটা মাস চলে যাবে একটা সপ্তাহের মত একটা সপ্তাহ যাবে একটা দিনের মতো একটা দিন যাবে কেমন নবী এটাও বলেছেন নবীজি বলছেন একটা দিন যাবে একটা ঘন্টার মতো মানে ঘন্টা মানে কি যে ম্যাচের কাঠি জ্বালাতে যতক্ষণ সময় লাগে এতটুকু সময়ের মধ্যে মিনিট চলে যাবে আপনাদেরকে নিউজ দেয় চায়না চায়নাকে নাম তো শুনেছেন চায়না একটা বাদ নির্মাণ করেছে কৃত্রিম বাদ ওর দেশে একটা কৃত্রিম বাদ নির্মাণ করেছে এটা এত শক্তিশালী বাদ ওখানে এত রড সিমেন্ট আর এই ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে যেটা এই পাকিস্তান তারপরে ইন্দোনেশিয়া হ্যাঁ বাংলাদেশ এই যে দেশগুলো আছে এই পুরো দেশটাকে এই পুরো দেশের একটা বড়ো অংশকে এই কংক্রিটের নিচে ঢেকে ফেলা সম্ভব এত বেশি কংক্রিট ইউজ করা হয়েছে চায়না ইউজ করেছে প্রয়োগ করেছে এবং বিশাল একটা পানির ফ্লো তারা সৃষ্টি করেছে কৃত্রিম এটা কিন্তু ম্যানমেড তো আমি গতকাল রিসার্চ করতে গিয়ে দেখলাম যে তারা বলছে এই বাঁধটা নির্মাণ করার কারণে পৃথিবীর আর্দ্রিক গতির মধ্যে একটা পরিবর্তন চলে আসছে মানুষের হাতের কামাই দেখেন মহাবিশ্বে এমন কিছু একটা হবে যাতে এই পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন আসে একদিন কেমন করে এক বছরের সমান হতে পারে সাহাবিনা প্রশ্ন করলেন ইয়া রসুল্লাহ আমরা তখন নামাজ কেমন করে পড়বো নবীজি বলেন অনুমান করে পড়ে নিবে তোমরা এস্টিমেট করে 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 অনুমান পড়ে নিবে যে কতটুকু সময় পর হচ্ছে তার মানে নামাজে তখন সচেতন ছিলেন বিশ্বের সামনে ভয়ঙ্কর কিছু ঘটনা বাকি আছে বিশ্বটা এমন থাকবে না এখন যা দেখছেন সব এমন থাকবে না নবীজি বলছেন জ্ঞান উঠে যাবে যখন এটা উঠে যাচ্ছে দিন দিন মানুষকে এখন শেখানো হচ্ছে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে এগুলো জ্ঞান এগুলো জ্ঞান ইসলামের যাচন্দ্য মানে ইতিহাসগুলোকে মানুষ বলে যাচ্ছে এগুলো জ্ঞান মানুষকে সেখানে তো সমকামিতা ভালো জিনিস এগুলো জ্ঞান সমকামিতা ভালো জিনিস এটা এটা ব্যক্তি স্বাধীনতা সেখানে হচ্ছে মানুষকে যে পর্দা এগুলো কুসংস্কার পর্দা কি বলে ওয়ুক ইলম মানে জ্ঞান উঠে যাচ্ছে কবস্করে নেওয়া হচ্ছে আর দেখেন আরেকটা হারিস আসছে পাক কিন্তু কোরআন হাদিসকে তুলে নেবেন না একটা হাদিস আসছে আল্লাহ পাক কোরআন হাদিসকে তুলে নেবেন না কিন্তু আলেমদের মৃত্যু হবে বেশি বেশি আলেমদের যান কবজ করার মধ্য দিয়ে আল্লাহ তার জ্ঞান উঠিয়ে দেবেন একটু দেখেন না কয়জন আলেম আছে মানে দেখেন তো কয়জন আলেম আলেম তো অনেকেই আছে আলহামদুলিল্লাহ কিন্তু বরেন্ন হলাম এক যাদের কথা হাজার লক্ষ কোটি মানুষ শোনে এমন আলেম কয়জন আছে দেখেন আস্তে আস্তে প্রবীণ আলেমরা সব চলে যাচ্ছে আর যে প্রজন্ম আমরা তৈরি করছি এই প্রজন্মের কতজন এর মর্জন করে ওই চ্যালেঞ্জ বুকে নিয়ে জাতিকে সংস্কারের জন্য নেমেছে দেখেন একটু আমাদের আমাদের দুনিয়া পেয়ে বসেছে আমাদের চিন্তা হচ্ছে মসজিদ ইমামতি নিয়ে একটা তারাবি পড়াবো ইমামতি করবো একটা মাদ্রাসার মোহতামি হওয়া এতটুকুই আমার চিন্তা স্বপ্ন কেন স্বপ্ন থাকতে হবে যে আমি আমার জ্ঞান দিয়ে উম্মাকে পরিবর্তন করবো ইনশাআল্লাহ এবং আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ এরকম চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতা আছে কয়জনের খেয়াল করে দেখেন আর হিউ যে যুব সমাজ যারা জেনারেল লাইনে পড়ছে তাদের মধ্যে কয়জন আলেম হচ্ছে একটু চিন্তা করেন আর যারা দুই একজন উঠে আসার সুযোগ পাচ্ছে তাদেরকে আবার মানুষ বুক ভরে রিসিভ করছে না তার হেল্প আছে না সহযোগিতা পাচ্ছে না কারণ হিংসা শিকার হচ্ছে বিদেশে শিকার হচ্ছে আগ্ৰহরীই হচ্ছে আমি এখানে সে কি করব আমাকে তো বুকে ধরে নেয় আর কিম এমন ঘটনা হচ্ছে মনুষ্যদের তো জ্ঞান উঠে যাবে কিন্তু শুধু কুরআন সুন্নাহ আল্লাহ পাক তুলে নেবেন না এমনটা আল্লাহ বলেন নাই আল্লাহ বলেছেন তার নবীর মাধ্যমে জানিয়েছেন যে আলেমদের মৃত্যু হবে সংখ্যা কমে যাবে সংখ্যা বেড়েছে নাকি কমছে তা আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান আমরা এখন আলেম হই নাই যে শব্দগুলো আমাদের সামনে ইউজ করা হয় কসম আল্লাহর এগুলোর সাথে আমাদের কোনো সম্ভব এখন আমরা শুধু তালেব ইলম আছি আর আমি দোয়া করি আমি তালেব ইল অবস্থায় থাকতে চাই কারণ জ্ঞানের কোনো শেষ নাই দোলনা থেকে কবর জ্ঞান অর্জন করতেই থাকতে হবে নবী মুহসা আলি ইসালাম পর্যন্ত জ্ঞান অর্জন করতে গিয়েছেন খিজিরের কাছে আলিমাম জান নাই নবী মুহসা আলি ইসলাম বলছেন আমি সবচেয়ে জ্ঞানী মানুষ আল্লাহ বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ না ওই যে আমার বান্দা খিজের অজ্ঞানী মানুষ তখন তিনি বলছেন আমি তার সাথে দেখা করতে চাই জ্ঞান শিখতে চাই হ্যালো একটা ভি ও কে লাইন চু আললি ম্যানি মিন মাস দা তিনি কে বলছেন আমাকে কি আপনার সা সাথে রাখবেন আল্লাহ মাকে আপনাকে যা শিখিয়েছেন তার থেকে কিছু শেখাবেন কে বলছেন নেভী মুসা আলিহি নবি মুসা আলিসাল সালাম তালে মেহিন হতে পারেন আর আমরা কি বিয়া হয়ে গেছে নাকি তো এই আন্তর্জাতিক খেদি সম্পর্কে হাবি জাব এইগুলো বয়কর করেন দরকার নাই এগুলো এগুলো কোনো দরকার নাই এমনি আমরা তালে মেহিন থাকতে চাই আর আমরা শুধু দায়ী মাত্র আপনাদেরকে হয়তো দাওয়াত দিতে পারবো কিন্তু ফিক্সের কঠিন মাসালাগুলো গভীরতা এগুলো আমরা বলতে পারবো না এগুলো মুফতি সাহেবরা বলতে পারবো তো বরেন্ন ওলামায় কেরামদের সংখ্যা কিন্তু কমছে আমরা দোয়া করি আল্লাহবাগ সমস্ত মজলুম ওলামায় কেরামকে মুক্তি দানের ব্যবস্থা করব এবং আল্লাহবাগ বাংলার জমিনে আলেমদেরকে দিয়ে ভরিয়ে দিন ইনশা আর জাহেলদেরকে আল্লাহবাগ আলেমের জায়গায় আনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবো আর আমাদের সবাইকে এই চল পাগল হলে চলবে ইস্যু পাগল হলে চলবে সমালোচনা সংস্কৃতি লালন করা যাবে আপনি মানুষ তৈরি করেন মানুষ তৈরি করা অনেক কঠিন নামিয়ে দেওয়া সহজ আমরা এই জায়গায় আসতে অনেক কষ্ট করতে হয়েছে কিন্তু নামানো কিন্তু খুব সহজ একটা ইস্যু দিয়ে নামাতে পারে না একটা ইস্যু সৃষ্টি করে নামাতে পারে এই জায়গায় আসতে কিন্তু অনেক কষ্ট করতে হয় অতএব আল্লাহর দিনের সাথে গাদ্দারি করলে আল্লাহবাক ছাড়বেন না কিন্তু এটা মাথায় রাখবেন আল্লাহবাকে আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন নবীজি বলছেন কখন এই ভূমিকম্পগুলো আসবে সিরিজ ভূমিকম্প গুলো কখন আসবে যখন জ্ঞান উঠে যাবে এবং জলজালা বাড়বে এত করবো জামান জামানা কাছাকাছি চলে আসবে আরো বলছেন নবীজি যে তোমাদের মাল সম্পদ বৃদ্ধি পাবে এবং মাল সম্পদ উচ্চে করবে তোমাদের দিন দিন দেখছেন না যে যার স্যান্ডেল কেনার টাকা ছিল না সে এখন উঁচু উঁচু বিল্ডিং তৈরি করতেছে দেখেন না এটাই তো নবী সাল আসলাম হাফিজ জিবুল্লা কি বলেছেন وان ترى الحفاة العراة العالة ريا الشاي تتاولون في البنيان نبيجي বলছেন কিয়ামতের অন্যতম নিদর্শন হচ্ছে সমাজের নিম্ন পদের খালি গায়ের রাখাল শ্রেণীর মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে এমনটা হচ্ছে না সম্পদ বার্থে মানুষের এটা একটা কিয়ামতের সাইন নবী জারু বলেন ওয়া ইয়া وزهره القينات والمغنيات এবং বেশি বেশি বাদ্যযন্ত্র এবং নাইকা নৃত্যকে এক সংখ্যা বাড়তো হচ্ছে বুঝছনা এগুলো

এই যে তোমরা টাইগার খাও কেন স্পিড খাও কেন এগুলোর মধ্যে অ্যালকোহল নাই দিব্যি দেখ বাচ্চাদেরকে এগুলো খাওয়াচ্ছে অনেকে দেখা যায় আপনি কি পাগল হয়ে গেছেন নাকি এগুলোর মধ্যে আমার ক্ষতিকর উপাদান আছে যেগুলো দিয়ে মানুষের কিডনি ড্যামেজ হয়ে যায় দিব্যি রোজার মাসে রমজান রোজা রমজান রোজা খুলেই একেবারে সিগারেট হাতে নিয়ে একদম এগুলো খাওয়া শুরু এগুলো এগুলোর মধ্যে মাদকদ্রব্য আছে যে পানীয়র মধ্যে জাররা পরিমাণ মাদকদ্রব্য দ্রব্য থাকবে সেটাও মাদক মনে রাখবেন স্মোক করো স্মোকটাকে অনেকে মাদক মনে করে না তাই না স্মোকিংটাকে অনেকে মাদক মনে করে মনে করা মাকরু মনে হয় মাকরু মানে কি মাকরু মানে কি ভালো মাকরু মানে কি মাকরু মানে কি কোরআনে সুরা বানু ইসরাইল দেখেন বড় বড় কিছু পাপের কথা মেনশন করে আল্লাহ পাক বলছেন এই পাপগুলো ছেড়ে দাও এই পাপ আল্লাহর কাছে মাকরু এই পাপ গুলো আল্লাহর কাছে অপছন্দের পাপ এটা কি মাকরু মানে কি জায়েজ করে নেওয়া সিগারেট খাওয়া বন্ধ করেন বদা করেন আমার সাথে যে আজকে থেকে কোনোদিন সিগারেট হাত দিবেন কোন প্রকার এইসব টাইগার মাইগার স্পিড সে খাবেন না এসব এসব ভালো জিনিস না ভালো কিছু খান না ভালো কিছু খান আর অনেকে দেখা যায় যে জর্দা খাওয়া শুরু করেছে কেন এটাও তো সুনো নাকি কি দরকার আছে ভাইয়া এতটুকু খাইলে হয়তো নেশা হয় না বুঝলাম এতগুলো জর্দা একবারে খান দেখি খাওয়া যাবে খামর মূলনীতি দেখি কি যার বেশি খেলে নেশা হয় তার অল্প খাওয়া হারা মনে করেন এখানে যতটুকু পানি আছে এতটুকু এতটুকু খেলে এতটুকু মাদক খেলে কারণ নেশা হচ্ছে না কিন্তু এতটুকু খেলে নেশা হচ্ছে তার মানে কি এতটুকু খাওয়া যায় এতটুকু খাওয়া নাকি পুরোটাই হারাম এটা বোঝার জন্য কি মুক্তি হওয়ার দরকার আছে আপনি বুঝতে পারছেন অতএব এই যাবতীয় দ্রব্য থেকে দূরে থাকতে হবে না হলে ভূমিকম্প আসবে কিন্তু ভূমিকম্প আসবে আর মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দিয়ে শুধু মাদক নিয়ন্ত্রণ করা যাবে না মানুষের ঈমান আখিদের পরিবর্তন দরকার মানুষকে মানুষের মধ্যে আল্লাহর ভীতি জাগ্রত করতে হবে তাহলে মানুষ অটোমেটিক মাদক ছেড়ে দিবে চা আমরা কি যুবক যুব ভাইদের কাছে ওয়াদা নিতে পারি এই দিশে আল্লাহ আলা জীবনেও কোনোদিন মাদক খাবো না জীবনে কোনোদিনও মাদকের ধার কাছে যাবো না চা আল্লাহ বাক সাক্ষী থাক করে আপনার কবুল করে নেবেন প্রিয় ভাইয়ের

দেখেন নবী সাল্লাম কত দিন আগে চোদ্দশো বছর আগে এই হারিস বলে গেছেন যে ওই সময় আমার উন্মতের একটা অংশ এরকম করে হেডফোন দিয়ে মাথা দিয়ে গান শুনবে কানের ভিতরে গান মিউজিক চলবে চলছে না ওয়াল মোহন নিয়াজ এবং তারা গায়িকা নায়িকা নর্তকি নাচাবে নাচায় না মানুষ শহরগুলোতে গিয়ে দেখেন খেলে গায়িকা নর্তকির শহরে যাওয়া লাগে ফেসবুক ইউটিউব ঢুকলেই তো দেখা যায় সবখানে নাচতে আছে আর কি মেয়েদেরকে নিয়ে আমি কালকে লেকচার দিব ওদেরকে অনেক কিছু বলার আছে অনেক কিছু বলো না কারণ সমাজের একটা বড় ক্ষতি হচ্ছে এদের কারণে সমাজের একটা বিশাল ক্ষতি হচ্ছে বেপর ডামের কারণে বহু দিনদার পরেশগার যুবক পর্যন্ত এদের আর বাসায় মনে হয় বাপ নাই ভাই নাই স্বামী নাই কেউই নাই এদের বোঝানোর কেউ নাই অনেক দিনদার ছেলে পর্যন্ত এদের ফেতনায় দিন হারিয়ে ফেলছে আর এখন কিছু কিছু ওয়াইজ বের হয়েছে প্রেম বিশেষজ্ঞ মানে বসে বসে প্রেমের আলাপ করতে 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 ভাইরাল পারলে চুলকা চুলকে আলাপ করতে ভালো লাগে এই হারাম সম্পর্কের ভিত্তি ঘুরাই দিতে হবে বারবার তোমাদেরকে একটা হালাল রিজিকের সোর্স তৈরি করো তাড়াতাড়ি বিয়ে করে থাকে বিয়ে ছাড়া যৌন যৌন চাহিদা লজ্জাস্থানের হেফাজত এগুলো করার কোনো বিকল্প কোনো পথ নাই বিকল্প কোনো পথ নাই যে পথগুলো দেখা যায় এগুলো হতাশা আরো বাড়াই দিবে এগুলো আপনাকে আরো জানোয়ার বানায় ফেলবে তথ্য মেয়েদের ইজ্জত রক্ষা করা খুব চ্যালেঞ্জের কাজ মেয়েদের ইজ্জত আপনি রক্ষা করে এত চ্যালেঞ্জ যে যে কোনো মেয়ে ধর্ষিত হতে পারে একটা কথা এখন না বললেই পারতেছি না আমি কিছু রিপোর্ট দেখেছি কিছু কিছু মাদ্রাসায় কিছু কিছু হিপস খানাতে পর্যন্ত যে ছাত্র যারা আছে ছাত্র এই ছাত্রদের সাথে এরকম বালাৎকার সমকামিতার কাজ করা আমরা বাচ্চাদেরকে পাঠাবো কোথায় তাহলে এটা আমাদের সাথে হবে কেন বাচ্চাদেরকে কোথায় পাঠাবো তাহলে ইউনিভার্সিটিতে গিয়ে তো ধর্ষিত হচ্ছেই হচ্ছে না দেখলেন না কয়েকদিন আগে হল নিয়ে কি ঝামেলাগুলো হলো দেখা যাবো না যে বড় বড় নেতাদের মনোরঞ্জন করতে হয় দেখেন নাই কোন হিডেনের কথা বলছি দেখেন নাই তারপরে বিশ্ববিদ্যালয়ে তো নগ্নতা চলছেই ফ্রি মিক্সিং চলছেই যে তো ফ্রি এবং অতিতালয়ে সব পনেরোশো দুই হাজার টাকা দিয়ে রাত পার করা যায় এগুলো ফেসবুক ইউটিউব খুব ঢুকলেই দেখা যায় ঢুকলেই দেখা যায় তার মধ্যে আবার চলছে এখন সমকামিতার সমকামিতাকে এখন প্রমোট করা হচ্ছে আবার এখন দেখা যাচ্ছে আস্তাফরুল্লাহ কিছু ধর্মীয় প্রতিষ্ঠানে সমকামিতা ছড়িয়ে পড়ছে একটা বাচ্চা সে করেছে ঢাকায় ওর পোস্টমর্টম রিপোর্টে দেখা গিয়েছে যে বলতে পারতেছি না আমি আসলে ওর পোস্টমর্টম রিপোর্টে দেখা গিয়েছে যে ছেলেটার যে পিছনের যে রাস্তা আছে না এখানে যৌন নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে কিভাবে বলতাম কথাটা বলেন আপনাকে বোঝানোর জন্য বলেন একটা একটা ছেলে হাফেজ হতে গিয়েছে মাদ্রাসায় তার সাথে যদি টিচার এরকম কাজ করে এই টিচারকে জাতির সামনে এনে ফাঁসি দেওয়া দরকার তখন সবার একটা আককেল হন শিক্ষা হন পারেম করলেও পাপ নাকি ওটা মাফ হয়ে যাবে নাকি এই ঘটনাগুলো ঘটছে কেন কেন ঘটবে এই ঘটনাগুলো আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আর এই ঘটনাগুলো ঘটার অন্যতম কারণ মানুষ ভিতর থেকে এগুলো যখন মোবাইলে দেখা শুরু করে দেখতে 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 ভিতরটা পশুর মতো হয়ে যায় তখন শুধু মানুষ না বাচ্চাকে গরু ছাগল আমি আলামতের গবেষণা করেছি শেষ জামার আমার এমন হাতিস আসছে এক সময় গরু ছাগলের সাথে জেনা করা শুরু করে এই সময়টা কিন্তু আসতেছে সামনে দেখে এক সময় ছিল মানুষ কি করতো জানেন পরকিয়ে করতো আছে বাসায় অন্যের সাথে সম্পর্ক করতো তারপর দেখা গেল যে প্রেম করে চুপি চুপি প্রেম করে আগে ওই সময় চুপচুপ করে চিঠি দিত যে কেউ জেনে না যায় আস্তে আস্তে সবাই উন্মুক্ত হয়ে গেল এখন প্রেম করাটা ফ্যাশন হয়ে গেল আমার দশটা গার্লফ্রেন্ড আমার পাঁচটা আমার দুইটা তুই করছিস আমি পাঁচজনের সাথে তুই গজনের সাথে আমি দুজনের সাথে ফ্যাশন হয়ে ওপেন তারপরে আস্তে আস্তে কি হলো দেখেন থাকুন এই যুগটা এখন চলে হচ্ছেই তারপরে এখন একটা যুগ আসলো মেয়ে ছোট ছোট বাচ্চা মেয়ে দেখে এখন ছোট ছোট বাচ্চা মেয়েকে এই যুগও একসময় চলে যাবে তারপরে আসবে এমন যুগ দেখবেন খালি ছেলে ছেলের সাথে মেয়ে মেয়ে এটাও কিন্তু চলে আসছে ছেলে ছেলের সাথে জেনা করতেছে না মেয়ে মেয়ের সাথে এরপর কি হবে নবী হাদিসে বলেছেন এরপর মানুষ ওই গরু ছাগল গবাদি পশুর সাথে জেনা পাবেন দেখে নিয়ে আমি বললাম এই খবরও পাবেন যে মানুষ গবাদি পশুর সাথে জেনা করেছে তোমরা একটু ঘাটাঘাটি করে দেখো আমার কথাটা মেলে কিনা ইন্টারেট ঘাটাঘাটি করে দেখো যে কথাটা মেলে কিনা মানুষ গবাদি পশু প্রাণীর সাথেও জেনা করবে

বিহিমুল আর্ত আল্লাহ পাক জমিন সহ ওদেরকে ধসিয়ে দিবেন এই যে ভূমি ধস আরেকটা হাদিস আসছে তিরমিজির মধ্যে দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন ইজা ইজা তুখিজাল ফাইউদুলান যখন যখন দেখা যাবে যে গনিমতের মাল বা রাষ্ট্রের সম্পদ যেগুলো আছে বুঝতে পারছেন গনিমতের মাল রাষ্ট্রের সম্পদ এগুলোকে মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে খাওয়া শুরু করে হয়েছে কি হয় নাই কথা বলেন এই সিচুয়েশন আসছে কি আসে নাই একটা হাতি আসতে থাকে উপর থেকে হাতি আসতে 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 মাসি হয়ে যায় হয় না না এটা সম্পর্কে অন্য জায়গায় বলেছেন যে যে যা আত্মসাত করবে যে যা আত্মসাত করবে সেটা কেয়ামতের দিন তার ঘাড়ে চাপিয়ে দেওয়া কেয়ামতের মাঠে উঠে দেখবেন বহু মানুষ কাদের মধ্যে রিলিফের টিন নিয়ে বসে আছে বহু মানুষ কাদের মধ্যে রিলিফের গম নিয়ে বসে আছে বহু মানুষ কাদের মতো দেখবেন যে বন্যার্থদের ত্রাণের যে কম্বল এই যে ত্রাণের বিষয়গুলো কাঁধে নিয়ে বসে আছে রাস্তার রাস্তার কন্ট্রাক্টারের টাকা বসে কাঁধে নিয়ে বসে আছে বহু মানুষ কাজ করো এটা হবেই নবীজি বলেছেন যে যে আত্মসাত করবে নবীজি হাদিস বলেছেন কেউ গরু নিয়ে থাকবে গরু কেউ ছাগল নিয়ে থাকবে ছাগল বিশ্বাস করছেন না হাদিসে গরু ছাগল কথাই আসছে কেউ দেখা যাবে গাদের মধ্যে গরু নিয়ে আছে কেউ উঠ নিয়ে আছে কেউ ছাগল নিয়ে আছে

একজন পরিবার কর্তাকে আল্লাপ পরিবার দিয়েছেন সেই পরিবারের মধ্যে খেয়াল করছে কিনা সবাই সবার জায়গাতেই খেয়াল করছে আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তিন নাম্বার নবী বলছেন জাকাতটাকে মানুষ বোঝা মনে দিতে চায় না মানুষ জাকাত নাম শুনলেইটাই পিছন থেকে জাকাত দিতে চায় নামাজ পরে জাকাত দিতে চায় আল্লাহ পাক আমাদের সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন